তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস দেখো বাইরের ভিউটা, সর্ষে ফুলগুলো কত সুন্দর ফুটে উঠেছে, দেখো তোমরা। তো গাইস দেখো কত সুন্দর সর্ষে ফুলগুলো ফুটে উঠেছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো গাইস আজকের ব্লগটা শুধু ভেরি নাইস, অনেক সুন্দর লাগতেছে। তো গাইস দেখো, আর কারা কারা শস্য কাটছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।